Hello everyone, good morning. সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। নতুন দিনের নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। অনেক বোঝানোর পর ফাইনালি কিট্টু রাজি হলো তার চুল কাটার জন্য। তাও সেখানে গিয়ে যে কী কাণ্ড করেছে সেটাও আপনারা ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো চলুন এখন মেয়েকে রেডি সেডি করিয়ে, মানে প্রথমে তো স্কুল গিয়েছিল, স্কুল থেকে নিয়ে এসে একটু খাইয়ে ফ্রেশ ট্রেশ করিয়ে ওকে নিয়ে এখন বেরোচ্ছি ওর চুলগুলো কাটবো বলে। যেহেতু চুলটা অনেকটা বড় হয়ে গেছে, চুলটা একদম গুটিয়ে গুটিয়ে যাচ্ছিলো, তো ওই জন্য ভাবলাম চুলটা কাটিয়ে নিয়ে আসি। তো আমি আর দিদি এখন যাচ্ছি, আর কুটুসোনা তো স্কুলে আছে, ও আসে 1:30টার সময় স্কুল থেকে। তো ওই জন্য দিদিকে বললাম চল তাহলে দুইজনে মিলে বুঝিয়ে একটু চুলটা কাটিয়ে দেওয়া হবে। আমার মেয়ে চুল কাটাতে একদমই রাজি হচ্ছিল না। বললাম চলো আমি চুল কাটবো, তুমি বসে থাকবে। আমার মেয়েকে কিন্তু আমি একদমই ফোন দিই না, তার সত্ত্বেও ওকে প্রমিস করেছিলাম মাম্মি গিয়ে আমি তোমাকে ফোন দেবো আজকে। ফোন দেওয়ার পরও ও যা কাণ্ড করলো সেটা তো আপনারা দেখতেই পাবেন। যেহেতু চুল কাটতে যাচ্ছি তাই ভাবলাম স্নান না করে তারপরেই যাই, এসে সবাই মিলে স্নান করে নেব। ওই যে গায়ে চুল পড়বে, তারপরে কিট্টুকে নিয়েও বসতে হবে। ছোটোবেলায় কিন্তু ও চুল কাটাতে একদমই কান্নাকাটি করতো না, কিন্তু যত বড় হচ্ছে এই যে চুল কাটতে দেবো না এইগুলোর বায়না ওর লেগেই থাকছে। তবুও আমি ভেবেই রেখেছি চুল আমি খুব একটা ছোট করব না। আপনারা বুঝতেই পারবেন যে চুল আমি খুব একটা ছোট করব না, কারণ নাচ শিখছে তো, চুলটা রাখলে বেশ ভালো লাগে। তো চলুন এখন বেরিয়ে পড়লাম, আর চুলটা ওর কাটবো পিচেস অ্যান্ড ক্রিমে, যেখানে আমি চুল স্ট্রেট করেছিলাম। তো এই যে চলে এসেছি, ফাইনালি পৌঁছে গেছি। যখন ও ছোটো ছিল তখন এই চুল কাটা নখ কাটা কোনো কিছুতেই কোনো বায়না করতো না, কিন্তু ধীরে ধীরে যত বড় হচ্ছে ওর বায়না যেন বেড়েই চলেছে। যাই হোক দিদিকে তো নিয়ে এসেছি, দিদিকে বসিয়ে তারপরেই ও চুল কাটবে। আর এই যে দেখুন ওর কান্না, ওর কান্না দেখে আমার কান্না পেয়ে যাচ্ছিলো, কিন্তু একদমই চুল কাটতে দেবে না। ফোনটা হাতে দিয়েছি তার সত্ত্বেও আর কি না আমি চুল কাটবো না। তারপরে অনেক বুঝিয়ে ওকে এই যে ফোনে একটা কার্টুন লাগিয়ে দিলাম, তারপরে এই যে চুল কাটতে দিল। আমি তো একা যদি থাকতাম তাহলে একদমই পসিবল হতো না ওকে এরকম একা নিয়ে গিয়ে চুল কাটিয়ে নিয়ে আসা। দিদি ছিল বলে সেটা সম্ভব হলো, আর না হলে আমাকে অপেক্ষা করতে হতো বর যেদিন আসতো তার পরের দিনে গিয়েই চুল কাটাতে। কিন্তু আমি ভাবলাম যে না, ও আসার আগে আমি এই কাজগুলো করে রাখি, তো ওই জন্য তাড়াতাড়ি আর কি আমি বুঝিয়ে পারিয়ে ওকে নিয়ে গেলাম। তো ফাইনালি এই যে দেখুন একটা ফোনে কার্টুন দেখতে দেখতে সুন্দর করে চুলটা কেটে নিচ্ছে। আমি ভাবলাম না চুলটা কাটুক, তাতে আমি ফোন দেবো 1 ঘন্টার জন্য ঠিক আছে, কিন্তু চুলটা ও যেন কেটে নেয়। কিছুদিন হলো কিট্টু স্কুলে যাওয়ার সময় ভীষণভাবে কান্না করছে। ঠিক স্কুলে ঢুকবে আর আমার জামাটা টেনে ধরবে। আমার ভীষণভাবে মনটা খারাপ হয়ে যায়। বাড়িতে এসেও যেন আমি কোনো কাজে মন লাগাতেই পারি না। আজকে ঠিক সেরকমই কিছু একটা হয়েছে, স্কুলে যাওয়ার সময় ঠিক একইভাবে কান্না করছে। তো প্রিন্সিপাল ম্যাম বেরিয়ে এসে বলছেন, কেন রে ইনায়া, তুই কেন কাঁদছিস? তুই যদি কান্না করিস পুরো নার্সারি ক্লাসটাই আমার চুপচাপ থাকবে। তুই খুব সুন্দর গোছানো একটা মেয়ে। এটা শোনার পর আমার মনটা ভীষণভাবে ভালো হয়ে গেল। ওর স্কুলের প্রত্যেকটা টিচার্সই কিট্টুকে ভীষণভাবে ভালোবাসে। আপনারা সবাই আমার এই ছোট্ট পাখিকে অনেক অনেক দোয়া করবেন, যেন আমার ছোট্ট ইনায়াকে সুন্দর মনের একজন মানুষ তৈরি করতে পারি। শিশু মানেই সহজ সরল নিষ্পাপ। শিশুদের হাসি ভরা মুখ, দুঃখের মাঝে এক চিলতে শান্তি। যাদের সংস্পর্শে এলে সব ক্লান্তি দূর হয়ে যায়। এরাই তো ভবিষ্যতের আলো। পরিবারে যারা আমাদের সবথেকে হৃদয় কেড়ে নেয় তারাই হলো বাচ্চারা। তাদের নির্দোষ দৃষ্টিভঙ্গি, সীমাহীন কল্পনা এবং সহজতম জিনিসগুলোতে আনন্দ খুঁজে পাওয়ার অদ্ভুত এক ক্ষমতা রয়েছে। শিশুরা বাগানের ফুলের মতো, তারা আমাদের জীবনের আনন্দ, সুখ এবং রং নিয়ে আসে। শিশুরা শুধুমাত্র একটি ভাষাই বোঝে, তা হলো ভালোবাসার ভাষা। শৈশবের গুরুত্ব বুঝুন এবং শিশুদের নিষ্পাপতাকে সব সময় ভালোবাসুন। প্রতিটা শিশুই কোনো না কোনো প্রতিভা নিয়ে জন্মায়। শিশুরা আমাদের জীবনের সব থেকে মূল্যবান সম্পদ। এই পৃথিবীতে জন্ম নেওয়া প্রতিটা শিশুই ডানা নিয়ে আসে, কিন্তু কিভাবে উড়তে হয় তা শেখাতে তাদের সাহস লাগে। শিশুরা আপনার জীবনকে গুরুত্বপূর্ণ করে তোলে। শিশু হলো পৃথিবীতে বর্তমান ঈশ্বরের সৌন্দর্য। একটি পরিবারের জন্য এটাই সবচেয়ে বড় উপহার। ফাইনালি কিট্টুর চুল কাটা কমপ্লিট। আর দিদি এখন ব্রাশে করে কিট্টুর কাটা চুলগুলো গায়ে থেকে ঝেড়ে দিচ্ছে, কারণ ওইগুলো থাকলে খুব গাটা ভোগে। তো যাই হোক, আমরা এরপর বেরিয়ে যাব। আর আজকে আমি শিশুদেরকে নিয়ে কিছু কথা বললাম। তো মায়েদের কাছে আমার একটাই অনুরোধ, অন্যের বাচ্চাদেরকে নিয়ে কখনো খারাপ মন্তব্য করবেন না। ভাববেন যদি আজকে আমার বাচ্চাকে সেই জায়গায় বসানো হয়। তাই আমি অনুরোধ করব, প্লিজ কারোর বাচ্চাকে নিয়ে কখনোই খারাপ মন্তব্য করবেন না। তো ফাইনালি এখন আমরা বেরিয়ে পড়েছি। তো এখন এই যে অরুণের একটা আইসক্রিম নিয়ে নিলাম, কিট্টু তো জুস খেলো, অরুণের একটা জুস ওকে কিনে দিলাম, আর আমি খাচ্ছি আইসক্রিম। তো আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগ ভিডিওর সাথে। তো সবাই কমেন্ট করে অবশ্যই জানাবেন আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো। তো টাটা।